হ্যালো গাইস, আজকের বিলের সরাসরি মাছ
আগে যাই জাল পাচ্ছে। আর ওর পিসি বলছে দেখো মোটরাম আসে বলেছে তোমাকে দেখো।
চলে যাচ্ছে আমাদের সেই গেটে। আর আমাদের দাদা কি মাছ হয়েছে?
এই চ্যাং মাছ, পুঁটি মাছ, একটা শিঙি মাছ।
ও দেখি,
এই যে।
কাঁকড়াও আছে নাকি?
না না না।
ও একটা শিঙি মাছ আছে।
হ্যাঁ।
তাজা।
আচ্ছা।
আর এই তো লেটা মাছ, লেটা মাছ। এই গেটে দিয়ে তোর মাছ দেখি। কে?
ওই তো লাভে নাই, ওইখানে জাল হইতো।
কেউ নামের একটি দাঁড়া দে। গেটে কি ওই জালে কি মাছ?
ভিজে যাবে কিন্তু, গেঞ্জি ভিজে যাবে।
প্যান খুলে না গেটে।
আরে সাপ বাঁধিছে।
এ বাবা রে।
খোল। ওই তো দড়ি।
চিং টক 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 টক। ওই তো মাছ, ওই রে চলে যাচ্ছে রে মাছ, ওই দেখো মাছ।
আছে সাপ, সাপ তো ছিল একটা।
এই তো সাপ কেটে, এই তো কিং কোবরা।
অনেক মাছ হয়েছে।
King cobra.
সাপ একটা বেঁধেছিল।
আছে, নিচে আছে।
এই যে চলে।
আস্তে, জল বেশি কেটে।
অনেক মাছ হয়েছে। এই জাল।
এই সামনে, সামনে আছে।
হ্যাঁ। যাচ্ছি আমি। আর যাতে লাগলো না।
তোমার ভিজে লাগবে না। এই কিং কোবরাটা ধর। তাজা না মরা? আরে ভগবান রে। চিং টমাটম টক টক। কিং কোবরাটা মরে গেছে। শালা মাছের জন্য কি লোভ দেখছিস? কে রে, এটা অভিজিতের গলায় পরাই দে তো।
না, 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 না।
ও অভিজিৎ এই যে সন্ন্যাসী বানাই দেবো।
দেখো না।
আরে দেবে না।
এই এত পরিমাণে চ্যাং মাছ যাচ্ছে।
চেং মাছের বাজার না এখন? না, ওখানে ফেল, ওইদিকে ফেল।
জাল, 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 জাল।
এই।
জাল যাবেন।
এখানে ফেল না।
ওইদিকে ফেল, ওই জলের ভিতরে ফেল।
আরো ওইদিকে নিয়ে গিয়ে ফেলবে।
কোন দিকে?
আরে ওই ডাঙা পুরা।
ওই গিয়ে ফেলছি।
হাট। এই লোক ঘুরে না।
শোভন টোভন ঘুরে না।
আরো ওই মিডল বরাবর করে নিয়ে গিয়ে ফেলবে।
অনেক মাছ হয়েছে, কই মাছ বেশি হয়েছে।
তারা
কত বড় বড় কই মাছ।
ওই দেখেছে মাছ। দাদা, দাঁড়া, ট্যাংরা দা। ওরে মাছ রে, মাছ রে।
কি মাছ, ওকে?
রে, জাল তো এখানে পাতা দরকার ছিল রে, ফটকে।
সাদা হয়ে গেছে। সাদা হয়ে গেছে।
ফটকে বাড়িতে এসে খেতে যেতে হবে। কি বা সাপ?
তোমাদের বাড়ি কোথায়?
কই রে, একটু দেখো। দাও।
কি দেখাবো এটা?
বাবা, ভিডিও হচ্ছে, বাংলাদেশের ভিডিও।
জালটা তুলো, জালটা তুলো।
হ্যাঁ, জালটা তুলবো তো।
তুমি তুলো তো ভিডিও করে দেখতে পারবো না, দেখতে ভিডিও করছে না।
সেই দেশি কই।
এটা খুলো, ওটা খুলো।
কোনটা খুলবে? আরে, এই তো মুসলমান লুঙ্গি পরা লোক।
আর তুই?
এই তো মুসলমানের সিরা লুঙ্গি নিয়ে পড়ে যাচ্ছে।
ওইগুলো ফেলিস না, ওই নিচে না কাটা পড়বে ওর, বা তোরা ধরবে গেলে মাছ।
হ্যাঁ তোরে ধরবি, তোদেরই পড়বে। ফটকে এখানে মার, এখানে মার, ক্যাশ নে, ক্যাশ নে। এই তো, ও হো, দুইটা শিঙি মাছ, তিনখানা ব্যাং মাছ আছে বড় বড়।
কই মাছগুলো ভীষণ বড় বড় হয়েছে।
ওরে আমার দয়াল বাবা রে,
অভিজিতের গায়ে ঝুলিয়ে দাও।
ও অভিজিৎ, ও অভিজিৎ, এদের আও ভাই, দেখো। আর ওখানে মাছের বাজার, সাপ তো কটকট করতেছি। ধরবো এখানে, ধরবো?
দয়া বাবা,
দয়া বাবা তোমার দেখাচ্ছি, তুমি লুঙ্গি ফিরে ছিঁড়ে লুঙ্গি।
বেশিরভাগ চ্যাং মাছ উঠেছে।
এখানে বেশিরভাগ চেং মাছ। দেখি এটা একটু ভালো করে ধর, তুই আবার সতে চলে যাস না। ও হো, মাছ দেখেছো? কই মাছ তো নাই লাগে, একটু আছে দু একটা।
জাল না তো।
কালকে তো আমি পাতবো এখানে কেটে।
হুম।
इसको কি মর গিয়া? ইসো মর গিয়া। অভিজিৎ আও, অভিজিৎ আও। ভাই লুঙ্গি পরেছি দেখেছো? লুঙ্গিটা ছিঁড়ে। এই সাপের মাথায় নাই মা খাইছে না। এই আমি তো ধরে লাফালাফি করতেছি। অভিজিৎ জাল বসাবো কেন?
না,
এই এত মাছ খেলে পেট ব্যথা করে না তোর?
না তো,
লোকজনের দিয়ে খায় একটু।
আর কোনদিন পেটেই ব্যথা করেনি।
এখানে সদরের খাইনি। সদরের কি
এই ও কি সর্দার নাকি?
এটা কি বাঙালি?
তো কি? এ ভাই তুই বাঙালি না?
আমি বাঙালি না, আমি বনুয়া।
এ বনুয়া খাইবেক মাছ খাইবেক। এই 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 যে তিনখানা নেই, এই তিনখানা আজকে বুনো হবে। দে বালতির ভিতরে বল।
আরে ওই ওই সেটা ওই হাফ বরাবর গিয়ে ফেলা হয়েছে না।
ওই দিক ফেল দেবো,
তোরা কে কানা গুলির পায়।
ওই দিক ফেল দেবো, ওই দিক জাল ফেলতে হবে।
বাংলা কথা বুঝি না, ওইদিকে লোক মাছ।